শীতের সকালে welcome করছি রানআউটের সবাইকে। প্রচুর ঠান্ডা রে ভাই, এবং সেই সাথে ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হবে পাকিস্তান, এমনটাই আশা করেন পাকিস্তানের সাবেক পেসার Shoiab Akther. তিনি বলে যে পাকিস্তান এই মুহূর্তে পৃথিবীতে ওডিআই সফলতম টিম হচ্ছে পাকিস্তান। এই মুহূর্তে যদি আপনারা খুঁজতে যান যে ভালো ওডিআই টিমকে, তাহলে আমার মনে হয় পাকিস্তানই হচ্ছে ওডিআই টিম। কারণ দেখেন, বাংলাদেশের সাথে টেস্টে ডবল ধোলাই হওয়ার পর পাকিস্তান যে ওডিআই সিরিজগুলো খেলতেছে, সেই ওডিআই সিরিজগুলোতে পাকিস্তান কিন্তু খুব ভালো ভালো পারফরমেন্স করতেছে। অস্ট্রেলিয়ার সাথে 2-1 সিরিজ জিতলো, সাউথ আফ্রিকার সাথে 3-0-তে সিরিজ জিতলো, এমনকি জিম্বাবুয়ের সাথেও 2-1 সিরিজ পাকিস্তান জিতছে। সেখানে পাকিস্তানের টপ অর্ডার, মিডল অর্ডার এবং কি পেসাররা প্রচুর ফর্মে আছে। সেখানে পাকিস্তান নিজের দেশে নিজের অ্যাডভান্টেজে পাকিস্তান কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেল। সব মিলায় পাকিস্তানি পেসার Shoiab Akther পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হিসেবে দেখছে। কারণ তিনি বলতেছে আমাদের ওপেনিং Syiam Ayub যে ধরনের ফর্মে আছে, আমাদের Babar azam ও ফর্মে ফিরলে আরও ভালো হবে। এছাড়া পাকিস্তানের যারা ব্যাটার আছে, রেজওয়ান থেকে শুরু করে যারাই আছে, এবং পেস ইউনিটে শাহিন শাহ আফ্রিদি, হ্যাঁ, এরপর যারা আছে পেস ইউনিটের বোলাররা পাকিস্তানের দুর্ধর্ষ ফর্মে আছে, এবং সব ফর্ম মিলে পাকিস্তানকে তিনি রাখতেছে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হিসেবে। কিন্তু এখানে কথা আছে, কথা হচ্ছে এটাই যে পাকিস্তান যদিও নিজের মাটিতে ফাইনাল খেলতে পারবে না, এটা তো জানেন সবাই, ফাইনাল বা সেমিফাইনাল পাকিস্তানের মাটিতে হবে না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে হাইব্রিড মডেলে, এবং এই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কারণে পাকিস্তান গ্রুপ পর্বের সবগুলা ম্যাচ তার মাটিতে খেললেও ভারত এবং পাকিস্তানের যে ম্যাচটা আছে সেই ম্যাচটা কিন্তু দুবাই স্টেডিয়ামে চলে গেছে। এখানে একটা কথা ছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত পাকিস্তানের ম্যাচগুলো নাকি বাংলাদেশে অনুষ্ঠিত হবে, বাংলাদেশে হবে। পাকিস্তান সেটা রাজি হয় নাই, পাকিস্তান দুবাইতে দিছে। কারণ পাকিস্তান থেকে বাংলাদেশের ট্রাভেলের যে সময়টা লাগবে, এর থেকে দুবাই এয়ারপোর্টে আসার সময়টা খুব কম লাগবে, যার ফলে বাংলাদেশে ভারতের নিরপেক্ষ ভেন্যু হিসেবে তারা চুজ করে নাই। যেহেতু পার্শ্ববর্তী দেশ ভারত, এ কারণেই তারা বাংলাদেশকে চুজ করে নাই পাকিস্তান। তো সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য পাকিস্তানে যারা যাবে এবং পাকিস্তানে যারা খেলবে, পাকিস্তানের কন্ডিশনটা তাদের কাছে একটু অচেনাই থাকবে, কারণ পাকিস্তানে কিন্তু রেগুলার সিরিজ খেলতে কোনো ন্যাশনাল টিম যায় না। পাকিস্তানের পাকিস্তানের অ্যাডভান্টেজ সম্পর্কে বা কন্ডিশন সম্পর্কে সবাই কিন্তু অবগত নয়, যার কারণে পাকিস্তানকে এগিয়ে রাখতেছে Shoiab Akther. এবং পাকিস্তানের মাটিতে পাকিস্তান গ্রুপ পর্বে ম্যাচ জিতবে, কিন্তু সেমিফাইনাল ফাইনালটা যেহেতু দুবাইতে হবে, দুবাই একটা সময় পাকিস্তানের হোম গ্রাউন্ডের মতোই ছিল, যখন পাকিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, পাকিস্তানে ক্রিকেট ফিরছিল না, পাকিস্তানের কিন্তু সবগুলা খেলা দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। সো দুবাইয়ে পাকিস্তান নিজেদেরকে হোম ভেন্যুই মনে করে, সেকেন্ড হোম মনে করে দুবাইতে, যার ফলে Shoiab Akther বলতেছে যে পাকিস্তানের যারা খেলোয়াড়রা আছে তারা যে ধরনের ফর্মে আছে, আমি মনে করি পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলবে। এখন কথা হচ্ছে পাকিস্তানকে আসলেই চ্যাম্পিয়ন হবে, কারণ আমি কিন্তু Shoiab আখতারের সাথে একমত না, কারণ এটা চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ওডিআই ফরম্যাটে, এবং ওডিআই ফরম্যাটে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি হয় সেক্ষেত্রে ওডিআই ফরম্যাটে বাংলাদেশও ভালো দল, ভারতও ভালো দল, অস্ট্রেলিয়াও ভালো দল, ইংল্যান্ডও ভালো দল, শ্রীলঙ্কাও ভালো দল, এমনকি ওয়েস্ট ইন্ডিজও ভালো দল। তো এতগুলা ভালো দলের মধ্যে Shoiab আখতারের এই দাবিটা আমি মনে করি অহেতুক অহেতুক একটা দাবি Shoiab Akther তুলছে। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে সকল দলই খেলবে সেরা 8 দলই কিন্তু সেখানে খেলবে, এমনকি আফগানিস্তানকেও কি ফালাই দিতে পারবেন না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানকেও যে হালকাভাবে দেখার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে শোয়েব আক্তারের এই যে মতবিরোধটা যে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হবে, আমি মনে করি এটাতে আমার মনে হয় শোয়েব আক্তার একটু বেশি বলে ফেলছে, যেটা পাকিস্তানের দলের জন্য একটু অহংকার স্বরূপেই বলা যায়। কারণ একটা টুর্নামেন্ট শুরু নাই হইতে শোয়েব আক্তার আগেই বলে ফেলবে যে আমরা চ্যাম্পিয়ন হব, ব্যাপারটা এমন না। কারণ পাকিস্তানকে যখন আমরা চিনি, আমি যতটুকু চিনি, পাকিস্তান কখন ভালো খেলবে কখন ভালো খারাপ খেলবে এটা বোঝা মুশকিল। ওয়েস্ট ইন্ডিজ যেমন একটা ক্রিকেট দল, তারা জানে না কবে ভালো খেলবে, কখন ধারাবাহিকভাবে ভালো খেলতে হবে এবং ভালো জিততে হবে, তেমন পাকিস্তান টিমটাও এমন, কখন ভালো খেলবে কখন খারাপ খেলবে তারা নিজেরাও জানে না। সেক্ষেত্রে পাকিস্তানের যারা ক্রিকেটাররা আছে তারাও ঠিক এমনই, কখন ভালো খেলবে কখন খারাপ খেলবে তারা জানে না। তো এই দিক থেকে পাকিস্তানকে নিয়ে একটা চিন্তা আছে না, পাকিস্তান এখানে ভালো দল, হ্যাঁ পাকিস্তান চ্যাম্পিয়ন হতেই পারে, কারণ এর আগের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানি সাবেক চ্যাম্পিয়ন, সেক্ষেত্রে পাকিস্তানকে এগিয়ে রাখতেই পারে সবাই। কিন্তু পাকিস্তানের যে আচার ব্যবহার, পাকিস্তানের খেলোয়াড়দের যে আচার ব্যবহার, পাকিস্তানের যে টিম আচার ব্যবহার, সেটা নিয়ে আমি শঙ্কিত। তো সেখানে দেখা যাক পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী করে।